পিঠার তালিকায় পাটিসাপটা পিঠা, এটা সবারই মোটামুটি পছন্দ। আর তা যদি হয় গাজরের মালাই পাটিসাপটা পিঠা, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mishti food by Lipi. আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গাজরের মালাই পাটিসাপটা পিঠা। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। তো তার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে হাফ কেজি পরিমাণের চাল। চালটাকে ভালো করে আমি ভিজায়া তারপর এটাকে ধুয়ে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর মিডিয়াম সাইজের দুইটা গাজর নিয়েছি, গাজরগুলোকে আমি ভালো করে গ্রেট করে নেব। তো একটা আমি গ্রেট করে রাখবো, আরেকটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো চালগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করাটা দেখালাম না আপনাদেরকে। তো এখানে প্রায় 0.75 কাপের মতো আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। চিনিটার টেস্ট আপনারা বুঝে দেবেন, কারণ যেহেতু আমাদের সম্পূর্ণটাই মিষ্টি জাতীয় এটা হচ্ছে, তো এই ব্যাটারটার মধ্যেও মিষ্টি কিন্তু কম দিলেই চলবে, বেশি ব্যাটারের মধ্যে মিষ্টি প্রয়োজন দরকার নেই। তো এইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হুইস্ক দিয়ে, যাতে কোনো লাম্পস না থেকে যায়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর একটা গাজর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আপনারা যদি কালার একটু বেশি চান তাহলে আপনারা দুইটা পরিমাণের গাজরও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি যতটুকু দিয়েছি ততটুকুই পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। তো গাজরের কোনো কিন্তু এক্সট্রা কাঁচা গন্ধ বা ফ্লেভার কিছুই কিন্তু আসে না এখানে। তো সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ভালো করে রেডি করা নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য বা পুর তৈরি করা পর্যন্ত। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণের ঘি। ঘি নেওয়ার পর আমি যে আরেকটা গাজর গ্রেট করে রেখেছিলাম, তো সেই গ্রেট করে রাখা গাজরটাকে ভালো করে আমি এটাকে ঘিয়ের মধ্যে ভেজে নেব, যাতে করে খুব সুন্দর ফ্লেভার হয় আর মোটামুটি সেদ্ধ হয়ে আসে গাজরটা। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটা এলাচ। আপনারা চাইলে এলাচটা স্কিপ করতে পারেন বা এলাচের দানা গুঁড়াটাও দিতে পারেন। তো সামান্য লবণ দিয়ে আবারও এটাকে আমি ভালো করে ভেজে নেব ঢাকনা চাপা দিয়ে, যতটুকু পর্যন্ত এটা সফট হয়ে আসে। তো এই পর্যায়ে গাজরগুলোকে একটা সাইডে রেখে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। তো এখানে আমি পোলাওয়ের চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়াটা দিলে এটা খুব সুন্দর একটা আঠালো আঠালো ভাব আসবে। তো এটাকে দেওয়ার পর ভালো করে চালের গুঁড়াটার সাথে গাজরটা ভালো করে আমি ভেজে নেব। এরপরে আগে থাকতে দুধ জাল করে আমি ঘন করে রেখেছিলাম, তো সেই জাল করে রাখা দুধটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো, যাতে করে আমার এর ভেতরে কোনো লাম্পস না পড়ে যায়। তো আপনারা চাইলে এই খিরসাটা গুড় দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে চিনি দিয়েই তৈরি করছি, যাতে করে আমার গাজরের টেস্টটা বজায় থাকে। তো ভালো করে চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আর একবারে থকথকে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টিটা আপনারা এখানেও বুঝে শুনে দেবেন। তো এটা যখন পুরোপুরি একটা হালুয়া টাইপের হয়ে আসবে তখন ওই পর্যায়ে ঘিয়ের ফ্লেভারটা আরও স্ট্রং থাকার জন্যে লাস্ট পর্যায়ে আরেকটু ঘি দিয়ে এটাকে ভালো করে মিশাই নিয়ে নামিয়ে নেব। তো এটা কিন্তু ঠান্ডা হলে পরেও কিন্তু আরও একটা শক্ত একটা ডো হয়ে যাবে বা খিরসা তৈরি হয়ে যাবে। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থাকতে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পাটিসাপটার ব্যাটার, তো সেখান থেকে আমি 2 চামচ অথবা 1.5 চামচের পরিমাণ আমি দিয়ে একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি, যতটুকু পর্যন্ত আপনারা কড়াইয়ের মধ্যে আপনারা স্প্রেড করতে পারেন। তবে আপনারা এটাকে অবশ্যই একটু মিডিয়াম সাইজের রুটি তৈরি করার চেষ্টা করবেন, যেহেতু এটাকে আমরা মালাইতে এটাকে ভেজাবো। তো দেখুন খিরসাটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু একটু টাইট একটা খিরসা তৈরি হয়ে গেছে। তো এটাকে এখন আমি পুরটাকে দিয়ে তারপরে নর্মাল যে পাটিসাপটার রোলটা আছে সেই রকম করে রোলটাকে করে নেব। তো নর্মালি যেরকম করে পাটিসাপটা তৈরি করে সেই একই প্রসেসে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। তো দেখতে পারতেছেন আপনারা আমি কিভাবে করে এটাকে ফোল্ড করছি। তো এই মালাই পাটিসাপটাকে কিন্তু অতিরিক্ত বেশি মজার, আপনারা কিন্তু অল্প টল্প তৈরি করবেন না, একবারে একটু বেশি পরিমাণেই তৈরি করবেন। আর এটা খাওয়ার পর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হলো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক ফলো শেয়ার করে যাবেন। তো প্রত্যেকবারই এই পিঠা তৈরি করার পর ব্রাশ দিয়ে ফ্রাই প্যানটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নেবেন, যাতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। তো আমি আবারও আপনাদেরকে সুবিধার জন্য দেখাই দিচ্ছি কিভাবে করে আপনারা এটাকে আবারও স্প্রেড করবেন। তারপরে যখন এটা হালকা হয়ে যাবে প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলেই হবে। তারপরে ভিতরে খিরসাটা দিয়ে নর্মালি যেভাবে আমরা পাটিসাপটা তৈরি করি ওই রকম করে এটাকে রোল করে নিলেই সুন্দর পাটিসাপটা হয়ে যাবে। তো দেখুন পিঠাগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি বা মাঝখান দিয়ে কোনো ফাটল বা চির ধরেনি, সুন্দর পারফেক্ট একটা পাটিসাপটা তৈরি হয়েছে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু এর ভিতরে একটু ময়দা ব্যবহার করবেন। পুরোপুরি প্লেন চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি সবসময় সেদ্ধ চাল দিয়ে পিঠাগুলো তৈরি করি, আপনারা সবাই জানেন। তো আপনারা চাইলে আতপ চাল দিয়েও এটা তৈরি করতে পারেন। তো এই তো সমস্ত পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন পিঠার উপরে যে মালাইটা আছে সে মালাইটা তৈরি করছি। তো আমি এখানে 1 লিটার পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু আগে থাকতে আমার জাল করা ছিল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের গুড়, খেজুরের গুড়। পিঠা যেহেতু খেজুরের গুড় না হলে তো চলেই না। তো এখানে আপনারা গুড় দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। যদি চিনি দিয়ে করেন তাহলে অবশ্যই 2টা এলাচি দিয়ে দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু আমি গুড় দিয়ে এই রসটা তৈরি করছি বা এই শিরাটা তৈরি করছি, তাই এজন্যে আমি এখানে কোনো মশলা ব্যবহার করছি না। তো এখন গরম দুধটা সুন্দর করে আমি এই পিঠাগুলোর উপরে ছড়াই দিচ্ছি, সুন্দর করে একবারে ভিজা ভিজা পিঠার মতো, ভিজানো পিঠার মতো খুব সুন্দর করে এটাকে আমি স্প্রেড করে দেব। আর এটা দেখতেই পারতেছেন পিঠাগুলো কিন্তু মোটামুটি গরম আছে আর দুধটা কিন্তু সম্পূর্ণ গরম। তো এই পর্যায়ে আমি একটু সৌন্দর্য করার জন্য জাফরান দিয়ে দিচ্ছি, গোলাপের পাপড়ি দিয়ে সাজায় দিচ্ছি। তো আপনারা চাইলে জাফরান ছাড়াই এটাকে খেতে পারেন, তবে এটাকে অবশ্যই কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত একটু রেস্টে দেবেন। ঠান্ডা হলে পরে পিঠাগুলো এতটা মজার হয়, মুখে দিলে জাস্ট প্রত্যেকটা বাইটে বাইটেই যেন একবারে মজার একটা সুখ খুঁজে পাবেন, এত মজার একটা পিঠা। তো রেসিপি কেমন লাগলো? রেসিপি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। পিঠাগুলো কতটা সফট হয়েছে দেখতেই পারতেছেন। আল্লাহ হাফেজ।